দিব আমি দুই চা চামচ বাটার। বাটারটা দিলে খেতেও ভালো লাগবে আর স্যুপের ভিতরে একটা সিল্কি ভাব আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো হোটেলের স্টাইলে থাই স্যুপ খুব সহজে বানানো যায়, এইভাবে আমি তোমাদের দেখাবো। আমি পাঁচজনের পরিমাণ থাই স্যুপ বানাবো, তাহলে আমি এই কাপের ছয় কাপ মানে এক কাপ বাড়তি দিব। জাল দেওয়ার সময় এক কাপ কমে যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয় কাপ পানি দিলাম। এখন দিব আমি চিলি সস। চিলি সস আমি এক কাপ দিব, এইটা হলো হাফ কাপ, প্রায় আড়াইশো গ্রামের মতো চিলি সস দিতে হবে। দিয়ে দিব আমি থাই আদা। থাই আদা আমি দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো এই যে কেটে নিয়েছি, থাই আদা, থাই পাতা। আর দিয়ে দিব আমি একটু ঝাল বেশি দিব, কাঁচামরিচ লালটা বেশি দিয়েছি, সবুজটা কম দিয়েছি। দিয়ে দিব আমি মাশরুম। দিয়ে আমি তারপরে আর একটু সস আমার লাগবে, আমি আরও হাফ কাপের মতো দিয়ে দিব। আমার হাফ কাপের মতো দিলাম। এখন যদি আমার লাগে আবার আমি পরে দিয়ে নিব। আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপের মতো মুরগির বুকের মাংস, এইভাবে লম্বা লম্বা করে কাটা। দিয়ে আমি বলক আসা পর্যন্ত নাড়তে থাকবো। এই স্যুপটা একটু সময় নিয়ে নাড়তে হয়। আমি পাঁচটা ডিমের কুসুম নিয়েছি, চারটা হাঁসের, একটা মুরগির। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে ভালো মতো কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিব যাতে একদম মিশে যায়।
একদম ভালো মতো মেশাতে হবে যাতে কোনো লামস না থাকে ডিমের ভিতরে। তারপরে আমি আস্তে আস্তে এইখানে দিয়ে দিব আর নাড়তে থাকবো। আস্তে আস্তে দিয়ে দিব আর নাড়তে থাকবো। এই স্যুপটা মিডিয়াম লো আছে, আস্তে আস্তে রান্না করতে হইব একটু সময় নিয়ে। দেখেছো এখন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব আমি কতগুলো চিংড়ি মাছ, তোমরা ইচ্ছা করলে এটা বাদও দিতে পারো। তারপরে দিয়ে দিব আমি দুই চা চামচ বাটার। বাটারটা দিলে খেতেও ভালো লাগবে আর স্যুপের ভিতরে একটা সিল্কি ভাব আসবে। দিয়ে দিব আমি হাফ চামচ লবণ। লবণটা আমি পরে আবার দেখে নিব। দিয়ে দিব এই স্যুপটা ঝাল মিষ্টি টক টক এরকম হয়, আমি এই জন্য আবারও এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আমি আরো পাঁচ সাত মিনিট জাল দিব। আমার স্যুপটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আবারও তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিব। কর্নফ্লাওয়ারের এইভাবে কোনো আন্দাজ বলা যাবে না, কর্নফ্লাওয়ার তোমরা গুলে আস্তে আস্তে দিবে আর ঘনত্বটা দেখবে। এইটাই হলো কর্নফ্লাওয়ারের পরিমাপ। এখন আমি আস্তে আস্তে দেই আর পরিমাপটা দেখি। এই থাই স্যুপ তো তোমরা কম বেশি সবাই খেয়েছ, থাই স্যুপের ঘনত্বটাও জানো। এই জন্য এই থাই স্যুপটা যখন রান্না করবে তখন কর্নফ্লাওয়ারটা দেখে নিবে। আমার মনে হয় হয়ে আসছে। আমার পুরা তিন টেবিল চামচ লাগে নাই। আর আমি লেবুর রস দিয়ে দিব আপাতত দুই চা চামচ, তারপরে যদি লাগে আমি আবার দেব। এখন আমি রান্না করব আরো পাঁচ মিনিটের মতো। আমার স্যুপটা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমি তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা দিয়ে নিবা। আর হাঁসের ডিমটা অবশ্যই দিবা। আমি এখন নামাবো, নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। আমার থাই স্যুপটা বানানো হয়ে গিয়েছে। তোমরা আমার রেসিপিটা ফলো করে ঠিক এইভাবে থাই স্যুপটা রান্না করে খেয়ে দেখো। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।